নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, সুস্মিতা নার্সারী। আপনাদের অনেক দিন আমি ভিডিও দেখাতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, প্রায় তিন মাস মতো আমি ভিডিও বন্ধ ছিল। কথা দিচ্ছি এখনের থেকে পরপর আমরা সপ্তাহে একদিন ছাড়ার চেষ্টা করব। তা অবশ্যই দেখবেন, টেনে দেখবেন না। আমরা এই তিন মাস কি করেছি শুধু একটু দেখবেন। নতুন দোকান করেছি, নতুন আইটেম বিক্রি করছি, আপনারা পরবর্তীতে আপনাদের দেখাচ্ছি। তা এই যে নার্সারিতে এসছি আমাদের সে পুরনো, এই যে পদ্ম, প্রথমে পদ্ম দেখাচ্ছি। একটা টপে বারোখানা তেরোখানা পদ্ম ফুল ফুটে আছে। এইসব ভ্যারাইটি যদি লাগে, প্রচুর ভ্যারাইটি আছে, লাল, গোলাপি, বিভিন্ন কোয়ালিটি আছে। আপনারা যদি এই পদ্মর ছোট টিউবার নিতে চান আমাদের কাছে পেয়ে যাবেন, একশো দেড়শো টাকার ভিতর পেয়ে যাবেন। পদ্ম কোয়ালিটি যদি দেখতে চান হোয়াটসঅ্যাপে পদ্ম বলে লিখে পাঠান, আমি পাঠিয়ে দেবো। আমার কাছে নারকেল আছে, তিন চারটে ভ্যারাইটি আছে, আপনারা নিতে পারেন। গঙ্গাবন্ধন নারকেল ছোটো গাছে ধরবে, আপনারা নিতে পারেন। ভালো নারকেল গাছ আছে, অবশ্যই নেবেন। আর এদিকে ভিয়েতনামি আছে, এদিকে ভিয়েতনামি আছে, অবশ্যই নিয়ে লাগাতে পারেন, ছোটো গাছে ধরবে। কেরালা আছে, কেরালাও নিতে পারেন। আর দেশি তো আছেই, নারকেল প্রচুর আছে, আপনারা অবশ্যই নিতে পারেন। এই যে আমটা দেখছেন, এটা ব্যানানা ম্যাঙ্গো আম। আমি গত বছর এই গাছেরই আম দেখিয়েছিলাম দুখানা, এবারও প্রচুর ধরেছিল, কিন্তু টিকাতে পারিনি। আবহাওয়াটা খুব অতিরিক্ত হিট ছিল, আমি দুটোর বেশি টিকাতে পারিনি। তা ব্যানানা ম্যাঙ্গো আম খুবই ভালো, আপনারা যদি নিতে চান ব্যানানা ম্যাঙ্গো নিলে ঠকবেন না। ব্যানানা কাটিমন আম অবশ্যই আপনারা যে কোনো নার্সারির থেকেই সংগ্রহ করতে পারেন। আর যদি ডাইরেক্ট চলে আসতে পারেন তাহলে তো খুবই ভালো, সুস্মিতা নার্সারিতে। এটা আছে অল টাইম, থাইল্যান্ডের অল টাইম আম, সবসময়ের জন্য মুকুলা। এটা টক, টক খাওয়ার জন্য এই আমটা খুব ভালো ভ্যারাইটি। আর একটা আম আছে আমাদের হাইট হয়, সেই গাছটা অবশ্যই আছে। আর এই যে আম দেখছেন, এটা হিমসাগর আমরা বলি, নর্মাল গাছ আছে। আর থাই ভ্যারাইটিও আছে এখানে, আমাদের এখানে বিভিন্ন ধরনের থাই ভ্যারাইটি আছে। এই ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো আম আছে, আপনারা সংগ্রহ করতে পারেন। চিয়াংমাই, ব্যানানা ম্যাঙ্গো, সূর্য ডিম, অনেক কোয়ালিটি আছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন থাই ভ্যারাইটি আছে। আমরা ভিডিওটা বেশি বড় করব না, ছোটোর ভিতর ভিডিওটা ছাড়বো। এরপরে আমরা সপ্তাহখানিক পরে পর পর আমরা ভিডিও করে ছাড়বো। এইখানে যা দেখছেন সব হচ্ছে ফলের গাছ। এটা কাটিমন আম, কাটিমন আম পরপর মুকুল আসছে, আম ধরছে।
এটা ব্যাকা বলে কেউ নেইনি, আমটা থেকে গেছে। এই যে আম, কাটিমন আম অ্যাভেলেবেল আছে, খুব ভালো ভ্যারাইটি, আপনারা অবশ্যই নিতে পারেন। আর তারপরে ভ্রমণ ফুলের ভিডিও আমরা দেখাবো, এর পরবর্তীতে ফুলের ভিডিও দেখাবো। তারপরের ভিডিওয় আমরা সপ্তাহে একটা ভিডিও ছাড়বো, আপনারা অবশ্যই দেখবেন, টেনে দেখবেন না। বিভিন্ন ধরনের ফুল লাগলে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এদিকে থাই ভ্যারাইটি ফলের গাছ আছে, এই আপেলের ভেট আছে, আমরা পরপর দেখাবো। এরপরেই দেখাবো ফল, তারপরে দেখাবো ফুল। আর এর মাঝখানে শর্ট ভিডিও করছি, এর মাঝখানে আমরা দেখাচ্ছি নতুন দোকান, দোকানের আইটেমগুলো দেখাচ্ছি। আপনারা বাড়িতে বসে দেখুন, বাড়িতে বসে অর্ডার দেন। Susmita nursery, phone number double nine double three eight one seven five eight zero, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, সব কিছু পেয়ে যাবেন। বাড়িতে বসে দেখতে পাচ্ছেন কোনটা কী দাম, কী কী কোয়ালিটি আছে।